হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে গোপালের পুজো আছে। তো গোপালের, আমাদের নাড়ু গোপালের ভোগ দেওয়া হয় আজকে, যেহেতু বাংলা ফাল্গুন মাসের আট তারিখ, আমাদের এটা প্রতি বছরই করা হয়। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আমি শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি নিয়ে যাচ্ছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এটা আমাদের ঠাকুর ঘর। আমাদের গোপাল, নাড়ু গোপাল এখন ঘুমাচ্ছে, এখনো জাগানো হয়নি, একটু পরে জাগাবে। নতুন করে বানানো হয়েছে শুধু আমাদের নাড়ু গোপালের ভোগ দেওয়ার জন্য। এটা কাঠের জালে এটা রান্না হবে। আর এইদিকে দেখছো এখানে কয়লা দিয়ে এখানে রান্না করা হবে, দুটো উনুন করা হয়েছে। আর এইদিকে সব শাক সবজি দেখতে পাচ্ছ সব কাটা হয়ে গেছে। এদিকে কপি আছে, বাঁধাকপি আছে। এটা এটা কি শাক মা?
পালং শাক,
এটা পালং শাক, আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে আমার মা সব কাটাকুটি করছে। এই যে টমেটো, আলু, এগুলো সব সবজিগুলো এখন সব কাটা হচ্ছে। তো ঠিক আছে, এগুলো সব কাটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে কন্টিনিউ। যেটা কি হবে একবার বলে দাও তো, কি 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 হবে একবার বলো তো।
বাঁধাকপির তরকারি হবে, পালং শাক হবে, টমেটোর চাটনি হবে, খিচুড়ি ভোগ হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর
এই মটরশুঁটিটা কি করবে?
মটরশুঁটিটা খিচুড়িতে দেওয়া হবে।
ও আচ্ছা ঠিক আছে। সব থেকে বড় জিনিস তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। এই হচ্ছে আমাদের হরি মন্দির। এটা আমার মা নিজে হাতে রং করেছে, পুরো পরিষ্কার করে ভালো করে ধুয়ে এখানে সাজিয়েছে। তোমরা দেখো মন্দিরটা কত সুন্দর রং করেছে। তোমাদের কেমন লেগেছে মন্দিরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আলপনা দিয়ে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রেডি হয়ে গেছে। এইদিকে দেখো হরি মন্দিরের পাশে আমাদের বজরং বালি, দেখো জয় বজরং বালি। আর এইখানে দেখো ফুলগুলো দেখো কত সুন্দর, দেখো দেখো কত সুন্দর ফুল ফুটেছে দেখো। এই দেখো বন্ধুরা ফুলটাকে জুম করেছি, দেখো কেমন লাগছে, দেখো দারুণ দারুণ। তো তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিয়ে দিও। কি নিয়ে এলি বল, এখানে বাইরে আয়, বাইরে আয়, দেখ কি নিয়ে এলি দেখি।
দুধ আছে, সন্দেশ আছে, বার কর।
কি কি এই এগুলো কি সন্দেশ আর দুধ পায়েস বানাবে? হ্যাঁ
ও আমি তাহলে ওদেরকে বলে আসছি।
হুম।
কোথায় যাবি? কাকে বলতে যাবি? এখানে এখানে ইয়ে ভোগ খাওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, যা বলে। আকাশের অবস্থা একটু খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার, টেনশন হচ্ছে বৃষ্টি নেমে যাবে নাকি সেটাই ভাবছি।
আর দুটো দাও, আর দুটো দাও, হুম, আর দুটো দাও।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখা যাক কি হয়।
হাই ফ্রেন্ড, এই দেখো আমাদের আজকে খিচুড়ি রান্না হচ্ছে, আমাদের গোবিন্দর আজকে পুজো। তাই এখন এখনো চাল ডাল এখনো দিই নাই, শুধু ভাতটা এখন হচ্ছে, তারপর চাল দেবো। কপি কাটা আছে দেবো। যদি তোমাদের যদি মন চায় তাহলে তোমরা আসতে পারো আমাদের বাড়ি, একটু ভোগ খেয়ে যেতে পারো। ওই দেখো ছোট যা আদা ঘষছে, খিচুড়ি তো দিতে হবে তো। সব নিরামিষ আজকে, ঠাকুরের ভোগ তো। আমাদের কাঠের জ্বালা করতে হয়, কাঠের জ্বালা করছি। হ্যাঁ একদম ঠিকঠাক করে যাচ্ছে।
কে বলল? কৃষ্ণদা বললে তুমি?
হুম
উনুনটা ভালোই জোরে জ্বলছে তো দেখো।
হুম, গোবিন্দর নাম নিয়ে করা হয়েছে, জ্বলবে না মানে?
হুম, হলুদটা দিয়ে দে, নুন দিয়ে দে।
দিয়ে দেবো।
এদিকে আমাদের বড় কড়াইয়ের খিচুড়িটা মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে, তো এটা এবার নামাবে। হাই বন্ধুরা, তো আমি একটু রাখতে এলাম, তো দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি এবার নামানো হচ্ছে।
জলটা গরম হয়ে গেছে, কিরকম
ওই যে এটাতেই ধরে যাবে মনে হচ্ছে তো।
আমাদের খিচুড়ি রান্না হয়ে গেল, এরপরে বাঁধাকপি দেওয়া হচ্ছে। বাঁধাকপিটা রান্না হচ্ছে, বাঁধাকপিটা হয়ে গেলে মোটামুটি
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যা করার করে না, আমি এদিক দিয়ে করছি।
তাহলে সীমা এদিকে কর, রিনা এখানে থাকো।
প্রায় কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমাদের জয়ামা একটু একটু নেড়ে দিচ্ছে কপি তরকারিটা, আমাদের জাম্মা নাড়ছে। এ কপিটা রান্না করছিস, ভালো হবে তো? এই ঠিক আছে।
ভোগের জন্য চাল বার করছি, ওইটা আলাদা খিচুড়ি হচ্ছে, এটা ঠাকুরের ভোগ করবো বলে এটা দেওয়া হচ্ছে। ঠাকুরের ভোগটা হবে, তারপর পুজোই শুরু করবে।
পুজোটা এখন হবে, ভোগটা হয়ে যাওয়ার পর নাকি
হ্যাঁ, ভোগটা হবে, তারপর পুজো শুরু হবে।
এই চালটা ভোগের জন্য দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটা আতপ চাল,
তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আতপ চাল, এটা ভোগ করা হবে। এই চালটা গোপালের ভোগের জন্য বার করা হচ্ছে।
চালটা এগুলো ধুয়ে আনবো।
আর এদিকে উনুনে পুজো দেওয়া হয়েছে, এই যে।
হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো হাঁড়িতে।
তো ঠিক আছে, ততক্ষণ ওটা হোক, আবার পরে কন্টিনিউ করবো ভিডিওটা নাকি?
হুম
এগুলো সব দেবে নাকি?
হ্যাঁ, এগুলো ধুয়েছিলি না আলু না? দিস তো ভোগে কাঁচা লঙ্কা সব ধুয়ে নেবো একবার। কপি দিয়ে দে
এই কপিগুলো দিয়ে দেবো সব, ইয়ে ঝাঁপিয়ে দে।
না সব কেন? হ্যাঁ, এই শাক সবজি সব ফুলকপি ডাল সব দেওয়া আছে, এতে ভোগে দিয়ে দেবো।
এটা শুধু আলাদা করে হচ্ছে তাই তো? এই ভোগটা শুধু শুধু গোপালের জন্য এটা আলাদাভাবে করা হচ্ছে তাই তো?
হ্যাঁ, ঠাকুরের ভোগটা আলাদা করে হচ্ছে। হ্যাঁ, এটা গোপালের জন্য হচ্ছে আলাদা করে।
এটা ওই ভোগের সঙ্গে পুজো দেওয়ার পরে পরে মিশিয়ে দেবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মিশিয়ে দেবো ঠাকুরের ভোগটা, ওই খিচুড়িতে মিশিয়ে দেবো।
হ্যাঁ হুম, ও ঠিক আছে। দেখো বন্ধুরা, সব একসঙ্গে দেওয়া গেছে। এখানে আছে চাল, ডাল আর বাঁধাকপি, ফুলকপি নাকি?
কপি, হ্যাঁ ফুলকপি, পালং শাক, গাজর, মটরশুঁটি, টমেটো সব দেওয়া আছে, সব সবজি দেওয়া আছে।
বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ হুম, তো কালারটা দারুণ হয়ে গেছে। তো ঠিক আছে, ততক্ষণ এটা হোক।
হ্যাঁ, তো অল্প আঁচেই তো করতে
ভোগ,
না হবে না, একদিকে
হবে।
এটা ঠাকুরের ভোগটা প্রায় অনেকটাই হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ।
লিপে চলে গেছে।
দেখো এখন ভোগটা নাড়া হচ্ছে,
আর একটু হলে ফুটু আলুগুলো সিদ্ধ হয়েছে দেখো।
এটা কন্টিনিউ নাড়তে হবে বলছে, তলায় ধরে গেলে মুশকিল আছে, তাহলে আর পুজো করা হবে না, ওই জন্য নাড়ছে।
আর এই পাঁচ প্যাকেট পায়েস দিয়ে দিচ্ছি, হবে তো?
হুম
পায়েস দিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়ে দিয়ে দেবা।
হুম, তো এটা একবারই ছেড়ে দিবি না?
হ্যাঁ, ওইটা আর একটু ইয়ে হোক, হবে সিদ্ধ হয়ে গেছে আলু।
এই যে আমাদের জাম্মা, জাম্মা তুমি কি করছো? হ্যাঁ কি করছো? কার্টুন দেখছো নাকি? শর্ট ভিডিও বানাই, তোমরা অনেকে দেখেছো। তো আজকে ভিডিও হবে নাকি একটা? হ্যাঁ মুখটা এদিকে তুলে এদিকে হাই করে দাও, হাই করে দাও মুখটা দাও।
তৌরি পাথর পড়বে না।
এটা পায়েস বানাবে নাকি?
হুম
ছাড়িয়ে দেবো বাদামটা,
ওই পায়েসের জন্য ব্যবস্থা আছে। কী কী দিচ্ছে ওই পায়েসে দেখি? এ কী কী আছে? কাজু, কাজু আর কিশমিশ।
কিশমিশ। হুম,
হুম
হ্যাঁ ঠিক আছে,
ও মা ছাড়িয়ে দিতে হবে নাকি?
কাজু কিশমিশ
কাজু কিশমিশ সব দেওয়া হয়ে গেল নাকি?
হুম হুম, কাজু কিশমিশ দেওয়া হয়ে গেল। এবার নারকেলটা কুড়বো।
দিচ্ছি, দুটোই দিয়ে দেবো?
দেখো
দিয়ে দে দিয়ে দে, এনেছি যখন নামে করে দিয়ে দে।
যেরকম হবে
ঝোল হয়ে যাবে নাকি সে চিন্তা করছি।
এটা থাক, চা হবে।
তাহলে থাক।
এটা থাকবে গামলায়।
হুম, এবার চিনি চিনি দেবো এবার।
চিনি, ঠিক আছে।
হুম,
চলে দেখি।
ডিমটা করে দিচ্ছি।
হ্যাঁ,
এটা শুধু বাঁধাকপির জন্য তো এটা।
বাঁধাকপি আর শাকটা আছে, বাঁধা শাকটা বাঁধাকপিটা।
এই খুন্তিটা খাওয়া তো, খুন্তিটা খাওয়া, পা দিয়ে দিয়ে।
হ্যাঁ, তাহলে দিতে হবে না।
তুই তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই হাত দিয়ে। তোকে বলি না যে তুই হাত দিচ্ছিস কেন?
আর আবার খিচুড়ি দিতে দিই, আবার এক খিচুড়ি হবে তো।
তাহলে এটা থাক, এটা দিয়েছি।
হুম হ্যাঁ, এক হাতে খিচুড়ি হবে, সেই জন্য কপি মুগ ডাল সব রেখে দিয়েছি।
ও
মুসুরি ডাল আছে। আর আবার চলো
যা যাও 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 যাও।
ওই যে হলুদটা একটু দেখো,
এদিকে শাকটা, এদিকে শাক হচ্ছে।
ওর শাক। হ্যাঁ
আমাদের শাকটাও রান্না হয়ে গেছে, এরপরে চাটনিটা হবে।
খিচুড়িটা বেশ নরম আছে, হয়ে গেছে, গলে গেছে, তুলে নিতে হবে।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
এটা দুটো বাড়ি করেছে বলে এটা বারো মাস করতে হচ্ছে।
হ্যাঁ, মায়ের আশীর্বাদ আছে, বাবার আশীর্বাদ আছে।
এবার চাটনিটা হবে, তারপরে পাঁপড় ভাজা হবে, তাই তো?
হুম হুম হুম,
দিয়ে কমপ্লিট।
এই কমপ্লিট। আবার এক্সট্রা খিচুড়ি ওইদিকে চাপানো হবে, ওইদিকে বন্ধন হবে বাঁধাকপি।
আবার এক্সট্রা, আবার এক্সট্রা চাপানো হবে যদি লোকজন আসে, তাই তো?
এ সীমা এবার হ্যাঁ
হ্যাঁ হুম,
তেলটা মনে হচ্ছে জল।
আরাম সাদা।
হচ্ছে তো এটা। কই মা? চলো চাটনি
তুলে নি, তুলে না, ওই চামচ কুমড়ো, চামচ কুমড়ো
না তুমি
বলছি ঠাকুরের কাপড়টা তুলে নেনে একটা প্লেটে।
ছেড়ে দাও, আর দিতে হবে না, গোপাল খেতে পারবে না।
কি এটা? হ্যাঁ, গোপালের চাটনি।
হ্যাঁ, গোপালের চাটনি। পাঁপড় ভাজা হয়ে গেল, গোপালে নিয়ে যা। আরে ইয়ে জয়া, হ্যাঁ গোপালের পাঁপড় নিয়ে যা।
এই যে আমাদের ঠাকুর মশাই এখন উঠে পড়েছে, ঠাকুরকে চান করানো হবে, ঠাকুরকে জাগানো হচ্ছে। তোমরা সকালবেলা দেখেছিলে আমাদের গোপাল গোবিন্দ গৌর নিতাই সবাই ঘুমাচ্ ঘুমাচ্ছিল, এরপরে এখন ওদের তোলা হচ্ছে।
হ্যাঁ
ঠাকুরের বাসে মনে হয় পা দিয়ে দিল।
কিছু করতে হবে না, ঢাকা দিয়ে কমে যাবে, নুন দিলাম, কিচ্ছু করতে হবে না। এটা তো কষা হবে পরে, এখন নাড়ার কোনো প্রয়োজন নেই। এখন তো হবে না, এখন তো হবে না, আমার সব আছে। আচ্ছা, আমাদের যে চাটনিটা তুলবো সেই জায়গাটা দে, আর বুঝলি,
লেবুনা তুলে নিচ্ছি,
তুমি একটু ক্যারাচ হয়ে বসো না একজন, হ্যাঁ একজন একটু সেটে
আমাদের যে চাটনিটা তুলবো সেই জায়গাটা দে। না
লেপগুলো তুলে
বসো।
পরিষ্কার
হ্যাঁ ঠিক আছে।
হবে, লেপগুলো তুলাম তুলে নিচ্ছি। ঠাকুরকে দিয়েছিলাম লেপ ঢাকা।
টমেটো সিদ্ধ হতে না কেন?
এই যে আমাদের গোপাল ঘুমাচ্ছে, এই দেখো,
দেশি টমেটো শক্তই নেই তো।
এই যে,
স্নান করাবো,
এই দেখো দেখো,
এটা আমাদের তুলবো, আর এটা
এই যে গোপাল,
বাবার জন্য অল্প রাখো
ওই তো ওইটাই তুলে রাখ,
এই গৌর নিতাই।
মালাটা খুলে দিই, মালাটা খুলে দিচ্ছি, জামা খুলে দেবো, চান করাবো, চান করাবো,
বুঝতে পারলি?
তাহলে ইয়ে কাঠ আনতে বলবো না, আমার এই কাঠে হয়ে যাবে
না না, কাটান হবে না, এটাতে এটা হয়ে যাবে। আর আর আনিস না, আবার সে থেকে যাবে না।
আনতে বলে দাও।
না না না, মা কোনো ফোন করে নেই।
না
মুছে দিচ্ছি।
জয়া
নতুন জামা এনেছি আমরা, এই জামাগুলো আর পরাবো না এখন, আজকে নতুন জামা পরাবো।
হ্যাঁ
বল, খাট আনতে হবে না
এই দেখো নতুন জামা, আজকে এই নতুন জামাগুলো পরবে।
নিয়ে আসবে।
বলছে না।
কাল রাত থেকে আটটা কুড়ি দিচ্ছি।
হ্যাঁ, তো চেঞ্জ করতে হবে তো।
হুম, জামা পরা হয়ে গেল। এবারে মালাটা পরিয়ে দিই,
তোমার গলছে না কেন দেখি? হুম, গলছে না কেন বলি?
তিলক মাটিটা দিয়ে দেবো, চন্দনটা দিয়ে পরিয়ে দেবো।
সব নিট একদম কচকচ কচকচ না গললে বাড়বে না।
এবারে সিংহাসনে বসিয়ে দেবো,
পিসেমশাই গেছে দোকানটা আমাদের কালকে উল্টে দিয়েছে তো সব, ওই জন্য তো বাবু বললো মা এরপরে অনেক ঝড় জল আছে। বাবু খুব শরীর খারাপ তো রাত থেকে। এই গরমকাল এলে দেখবি মানুষের কি
বুড়িটা খাবো, বুড়িটা
আমাদের বুড়ি বুড়ি থাকে না আর আমাদের না, অনেকদিন চলে গেছে, একবার আট ন মাস হয়ে গেল আর থাকে না।
থাকে না,
ও আছে, অন্যদিকে আছে, বয়স হয়ে যাচ্ছে আর আমার কাছে আর পারবো না আমি।
মুছে দেবো।
চান করানো হয়ে গেছে, এবার নতুন জামা পরানো হচ্ছে। দেখো
মালাটা পরিয়ে দেবো, তিলক মাটিটা দিয়ে দেবো, চন্দনটা দিয়ে দেবো, এবারে সিংহাসনে বসিয়ে দেবো।
আমাদের গোপালকে, লাল গোপালকে
বল জয় গোপাল।
গোপালকে জামা গোপি খুলে দিচ্ছি।
সীমা, সীমা বল
দেখো কেমন, দেখাও কাছে।
হ্যাঁ
জয় গোপাল।
দাঁড়া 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 দাঁড়া, উঠেছে।
এই দেখো আমাদের গোপাল।
হ্যাঁ একটু তোলা ফেলা। হুম দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম
হ্যাঁ
এ মা, ওর সঙ্গে দিদি দিদি দিদি, হ্যাঁ ও কচকচ কচকচ করবে। দিদে গাজরটা আর মটরশুঁটিটা আর তোমার আলুটা, হ্যাঁ দিয়ে এখানে বসিয়ে দিয়া নিয়ে।
এবারে চান করাবো, এটা মুছিয়ে দেবো গোপালকে। গোপালের জামাটা পরিয়ে দেবো। ওরও গোপালের নতুন জামা।
এই যে গোপালেরও নতুন জামা পরানো হচ্ছে। হ্যাঁ
তিলক মাটি ভেজানোই আছে,
হ্যাঁ হ্যাঁ পাঁপড় ভেজে দিচ্ছি তো,
তিলক মাটি দিয়ে দেবো, চন্দনটা দিয়ে দেবো। গোপালের মালাটা কোথায় রাখলাম?
বৌদি পড়িয়ে দেবে, সব রেখে দেবেন।
গোপালের মালাটা পরিয়ে দেবো। ছবি তুলবে না,
এই তো দাদা কেমন লাগছে?
ছাড়া হবে না, সব নামাতে হবে তো।
কেন
এখন তো চারিদিকে জল ফল দাঁড়িয়ে আছে।
তাই বুঝি?
হুম, এখন তাহলে হবে না।
আমাদের সব চান করানো হয়ে গেল, এরপরে পুজোটা হবে।
কালকে খুলবো না, পরশু থেকে
দাঁড়াও, ইয়ে
সীতা লক্ষ্য। হ্যাঁ
দাঁড়া বলি। আর কাকাকে সবাই যাবতীয় যা লাগবে নিয়ে যাবে তুমি।
হনুমান হয়েছে তো।
আলুগুলো আর যেতে পারছি না, আলুগুলো বিকেলে আনলে হবে না,
হ্যাঁ
চন্দনটা পরিয়ে দিই,
নিয়ে আসবো, হাঁপিয়ে গেলাম।
হ্যাঁ
দিয়ে কালকে ভালো করে করে নেবো সব খুলে, কারণ সব পুরো ঢাল যেন এদিকে জল
এবারে সিংহাসনে বসিয়ে দেবো।
যা, এই কবে আবার আসবে নাকি দেখতে হবে তো।
কোথায়? হ্যাঁ
তাহলে দড়ি, নারকেল দড়ি কিনবেন আর একটা কাপড় ছিল তো।
কাপড় চাই, কাপড়, নারকেল দড়ি কাজ হবে না।
বাবা শিবকে চান করিয়ে দিয়েছি, এবারে চন্দনটা পরিয়ে দেবো।
তাহলে সেই দীপার গায়ে হলুদের কাপড়টা এই বাঁধার জন্য তো ওইটা
মুখে এলো না কেন? আমাদের সিল্কের কাপড় নেই?
হুম হয়ে গেল।
না নেই আমার কাছে।
কি বলছো, এত সিল্কের কাপড়
এবারে
ওই সিল্কের কাপড় আমার
কিনেছো?
বসিয়ে দেবো। এবারে মা পুজো করবে, আমার হয়ে গেল।
সব তুমি ছটা কাপড় ছিল এখানে।
দাও,
তো আমারটা
হ্যাঁ পূজা হয়েছে।
এমন হাতা দিয়েছে, একটা চামচ দিয়েছে না, খিচুড়িটা তোলাই যাচ্ছে না।
খিচুড়ি তোলা তো বলেনি, ও বলে পায়েস আর চাটনি,
এবার ঠিক আছে। ওই যে পায়েস দিলাম তো এইটা।
ঠিক আছে।
পায়েস আর।
জয়া, অপরটা এবার একটু ঢুকিয়ে দিবি না, নরম হয়ে যাবে। হ্যাঁ,
ভালো লাগছে। জয় নিতাই,
একবার সাজিয়ে ফুটফুট করা হয়ে যাক নাকি?
হরে কৃষ্ণ।
মা খিচুড়ি দিয়ে দাও, খিচুড়িটা আমি এরকম টপকি দিতে।
আমাদের ঠাকুরের ভোগ সব রেডি হয়ে গেছে। ভোগটা একবার দেখি, আমি ভোগটা দেখি না, লাইট জ্বালতাম না, দেখা যাচ্ছে, ওই দেখাতে হবে না।
ভালো হবে, লাইট জ্বেলে দে যা। তুমি কম প্রদীপটা জ্বেলে দিই,
এই এখানে দেবো তো, এখানে নিয়ে আয় সব।
প্রদীপটা জ্বেলে দিই। খঞ্জনিগুলো কয়, খঞ্জনিগুলো কয়।
আমাদের পুজো শুরু হচ্ছে প্রায়। আমার মা এখন পুজোয় বসে গেছে, এখন পুজো চলছে।
এটা বাঁধাকপিটা দেবো তো, চেলা কথা ভর্তি হয়ে গেল না।
যা ভিতরে যা, তুই বসো, তুই বসো। হরে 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 রাম হরে।
গাড়ি না এখন না, এখন দিয়ে এখন আছে। এটা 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 চিটি যাচ্ছে বুঝলি তো, নাড়তে পারবো না, ঝরে যাবে, যার জন্য এটা করে নিয়ে এর মধ্যে ঢেলে নেবো। দেখো না।
সকালবেলা একটু মেঘলা মেঘলা ছিল, খুবই টেনশন হচ্ছিল। এখন মোটামুটি পুরো রোদ উঠে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এত রোদ উঠেছে, তাকাতে পারছি না রোদে।
কিচ্ছু হয়নি সকাল থেকে,
আমি তো কিছু খাইনি, আমাকে একটু শরবত দাও, আমার খিদে, আমারও খিদে পেয়েছে, শরবত দাও, আমিও খাবো।
আমার খিদে লেগেছে।
আমার বন্ধুরা খিদে পেয়ে গেছে। এখন প্রায় কটা বাজে, কটা বাজে, কটা বাজে?
বুঝে যাচ্ছে না, ঘড়ি টাইম ভুল আছে, আটটা কুড়ি বাজছে এখন।
এখন প্রায় বারোটা বেজে গেছে, প্রচুর খিদে পেয়েছে, না খেয়ে আছি।
এ শরবত করে তোরা সবাই খা, যখন সবাই ধর ইয়ে করেছে তো তুইও খেয়ে নে একটু শরবত।
তো এখন একটু শরবত খাবো। হ্যাঁ হ্যাঁ সেই তো বলছি, এখন একটু শরবত।
বৌদিকে দে, তোরাও নে।
তো আমরা একটু বন্ধুরা শরবত খাবো। বন্ধুরা শরবত এখানে বানানো হচ্ছে, এক বাটি বড় বাটিতে শরবত বানাচ্ছে। এবার শরবতটা খেয়ে মোটামুটি পেটটা একটু শান্তি করবো।
সবাই উপোস আছি ওইদিকে।
এটা খাবে বলে গ্লাসটা নিয়ে দৌড়াচ্ছে।
বুঝলি?
শরবত বানানো হয়ে গেছে।
এলিনা নিয়ে যা।
মুড়ি দিলাম, মুড়ি খেয়েছি।
এই তো আমার এখন শরবত চলে এসেছে, খেয়েছিল তো চলো পরে
পেঁচে না খা বাবা, পা দিবে না।
বানাই। হ্যাঁ
তাই না, খা খা।
আজকে হচ্ছে ফেব্রুয়ারি একুশ তারিখ। ভিডিওটা কবে আপলোড হবে আমি এখন ঠিক বলতে পারছি না, তো খুব শীঘ্রই আপলোড করার ব্যবস্থা করব। প্রসাদ খাচ্ছ নাকি জামা?
লাস্টে
তুমি মুড়ি খাও নাই তো? তুমি?
দাদাকে প্রসাদ দিয়ে দে।
জামা কই? হ্যাঁ, জামাকে মাকে ডাক বল প্রসাদ খেয়ে নাও, তো সব প্রসাদ না আসে।
নিচে।
তো বন্ধুরা আমাদের খাবারের পুরোপুরি কমপ্লিট এখানে সাজিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও কি কি হয়েছে আমাদের। আমাদের ঠাকুরের ভোগ, এটা খিচুড়ি আছে, এটা পাঁচ মিশালি শাক আছে, এখানে পায়েস আছে, আর এখানে আছে চাটনি, এটা আছে বাঁধাকপির তরকারি।
আমি ওইটা উল্টিয়ে দে। হুম, আমি গামলাটা নিয়ে আসছি দিদি, বড় ডেকচিটা।
তো এই ছিল আজকে আমাদের ঠাকুরের ভোগ।
হ্যাঁ,
তো আমাদের বাল্য ভোজনের সময় প্রায় হয়ে এসেছে, তো আমাদের সব একে একে সব চলে এসেছে বাচ্চারা, এদেরকে সব এখন এখানে বসানো হবে। খালি থালাটা উল্টি চলে যাচ্ছে নাকি, হাওয়া দিচ্ছে।
দাঁড়া জল দেবো, দাঁড়া।
তোমার খাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গেছে? হয়নি?
তো বাবা বলছে বলছে দিয়ে দিবি তো বাবা।
পায়েস, তারপরে চাটনি, পাঁপড়।
এখানে বসবো। সবাইকে এক ধার দিয়ে দে।
তোমাকে পায়েস, চাটনি, পাঁপড় সব দিয়ে দিয়েছে।
এই সীমা, সীমা, এ সীমা,
তুমি কেমন খাচ্ছ? ভালো? এ সব ঠিক আছে তো খাবার? ঠিক আছে।
যে যা গো ছিয়া দিকে।
আসুন আসুন।
পিসি,
যা, যা,
ও পিসি,
Yes!
পিসি মশাই আসবে না, খাবার নিয়ে যাবে।
আমার আমার সাবস্ক্রাইবারদেরকে কিছু একটা বলে দে। এই বল না, বল কিছু একটা বল।
Like, comment, share, subscribe. পিসি মশাই আসবে না, খাবার নিয়ে যাবে।
অবশ্যই করে দিও।
তবে খাবার নিয়ে এসো।
এই চার্জারটা দেখবি কিরকম চার্জার দেখবি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ উপরে চলে আয়, জল করে দিতে হবে। লাইটটা জ্বাল।
আমার মামা বাড়ির মতো
ঘরে পুজো হচ্ছে, ঘরে পুজো হচ্ছে।
ফ্রি ফায়ার খেলছিস তোরা? চল উপরে চল, হয়ে গেছে।
তিনটে লাইট জ্বেলে দিয়েছি ঘরে, একদম পুরো ঘর ঘর হয়ে গেছে ঘরটা।
চল। তোরা অত দূরে চলে গেছিস কেন? ও এখানটা ওই ইয়ের জন্য।
ঘরে দুবাই আলাদা।
চাঁদ আর সূর্য আলাদা।
তাই তো।
হায়ার করা প্লেয়ার ওগুলো চাঁদ আর সূর্য আর মিলে গেছে।
এ তোদের ব্যাচ কমপ্লিট? হ্যাঁ তোদের ব্যাচ কমপ্লিট? হ্যাঁ ওদের ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, এখন এদের ব্যাচ শুরু হয়েছে। হয়নি, আবার খাবি তো, বসে যা। বন্ধুরা আমার বাবা এখন খেতে বসেছে, আর এদিকে আমার মা খাচ্ছে। এদিকে তাকাও, এত জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে।
আমি জানি তোদের জন্য দাঁড়িয়ে ক্যামেরা করছি।
হ্যাঁ
কাছে।
বন্ধুরা জানি না ভিডিওটা কেমন হয়েছে, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। Tata, bye.